আসসালামু আলাইকুম, মাস্টার মেহেদী হাসান পরাগ, ChessandBangladeshnews-এ আপনাদেরকে স্বাগতম। আমার সাথে থাকবার জন্য এবং আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলতে চাই যে আমাদের দাবা ফেডারেশনের যে নতুন অ্যাডহক কমিটি এসেছে সেটাকে নিয়ে, এটা নিয়ে কিন্তু চলছে নানা আলোচনা সমালোচনার ঝড়। 14 সদস্যের অ্যাডহক কমিটি গঠিত হয়েছে অবসরপ্রাপ্ত সচিব সৈয়দ সুজাউদ্দিন আহমেদকে সভাপতি করে। এই সভাপতি নিয়ে গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ তীব্র সমালোচনা করেছেন এবং এই কমিটির অনেককে নিয়েই তিনি সমালোচনা করেছেন। অন্যদিকে গ্র্যান্ডমাস্টার ইনামুল হোসেন রাজীব তার ফেসবুক স্ট্যাটাসে এগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছেন, উল্টো আরো নিয়াজ ভাইয়ের দিকে তীর ছুড়েছেন। এবং সর্বশেষ গ্র্যান্ডমাস্টার রিফাত বিন সাত্তার উনিও একটা পেপারে সাক্ষাৎকারে এই যে বর্তমান কমিটি আছে তার উপর পূর্ণ সমর্থন জ্ঞাপন করেছেন। ব্যাপারটা আসলে কি, চলুন ব্যাপারটা আমরা জেনে আসি। কমিটি গঠন হওয়ার পর থেকে নিয়াজ মোর্শেদ একটা বিশেষ পত্রিকায় সাক্ষাৎকার দেয় এবং সে খুবই ফেটে পড়ে বলে সেই পত্রিকাটা তার নিউজটা প্রকাশ করার পর থেকে এই ঘটনা স্টার্ট হয় আসলে। আর নিয়াজ মোর্শেদ সেই পেপারে অভিযোগ করে বলেন যে সৈয়দ সুজাউদ্দিন আহমেদ 77 বছর বয়সে সভাপতি হয়েছেন, সে কিভাবে স্পন্সর আনবেন? এবং এর আগে সৈয়দ সুজাউদ্দিন আহমেদ খেলোয়াড়দের মাঝে ডিভাইটেশন মানে আলাদাকরণ বা গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করেছেন বলে অভিযোগ করেন। এবং আরও অনেকগুলো পোস্ট আছে যেগুলো বিশেষ করে সহসভাপতি, কোষাধ্যক্ষ এবং আরও অনেকগুলো পোস্ট আছে যেগুলোতে উনি দাবার সাথে সংশ্লিষ্ট নয় এমন মানুষকে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। এবং আরও বলেন যেহেতু সৈয়দ সুজাউদ্দিন আহমেদ 2005 সালেই অবসর নিয়েছেন সচিব থেকে, তাকে অবসর দেওয়া হয়েছে, তো এখন তার তো কোনো এভাবে প্রশাসনিক ক্ষমতা নাই এবং তার 77 বছর বয়স, সে এখন কিভাবে এইটাতে স্পন্সর নিয়ে আসবেন? এবং তার সন্দেহ যে এই কমিটি ঠিকভাবে কাজ করতে পারবেন না। এবং তিনি আরও কথা বলেছেন যে বর্তমান যে সাধারণ সম্পাদক হয়েছেন ফিদা মাস্টার তৈবুর রহমান সুমন, উনি একজন জয়েন্ট সেক্রেটারি বাংলাদেশ সরকারের একটা ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে, তো সেও তো খুব ব্যস্ত একজন লোক, ব্যস্ত একজন মানুষ, সে কিভাবে দাবাতে সময় দিয়ে সে ব্যাপারে কথা বলেছেন। আরও অনেক অভিযোগ করেছেন। মোটামুটি উনি সার্চ কমিটি আছে, সার্চ কমিটির সাথে ওনার যে আলোচনা হয়েছিল লেজেন্ডারি ইন্টারন্যাশনাল ওমেন মাস্টার রানী হামিদের বাসায়, সেই বিষয়ে উনি আলোচনা করেছেন। এবং সার্চ কমিটিকে উনি বলেছেন যে যদি সব এই সৈয়দ সুজাউদ্দিনের কথা অনুযায়ী সব কিছু আনতে হয় তো তাদের সাথে কেন আলোচনা করা হলো, সে এইভাবে সার্চ কমিটিরও সমালোচনা করেছেন। তারপরে গ্র্যান্ড মাস্টার ইনামুল হোসেন রাজীব তার ফেসবুক স্ট্যাটাসে সে উল্টা আরো বলেছেন যে সুজাউদ্দিন আহমেদ কোনো মানুষ খেলোয়াড়দের মধ্যে বিভেদ সৃষ্টি করেনি। মূলত এই গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদই 2010 সালে যে বিতর্কিত মোকাদ্দেস কমিটি এসেছিল সেটার মাধ্যমে সৃষ্টি উনি করেছেন এবং বর্তমান যে দাবার খারাপ অবস্থা মেইনলি এই মোকাদ্দেস কমিটির কারণে হয়েছে এবং যারা একবার নিয়াজ ভাইয়ের সাপোর্টে এসেছিল বলে গ্র্যান্ড মাস্টার ইনামুল হোসেন রাজীব এটা মনে করেন। এবং তিনি আরও উল্লেখ করে দেন যে গ্র্যান্ড মাস্টার ইনামুল হোসেন রাজীব যে সৈয়দ সুজাউদ্দিন থাকার সময় বাংলাদেশের যে 5 জন গ্র্যান্ড মাস্টার, এর 4 জন গ্র্যান্ড মাস্টারই কিন্তু হয়েছে ওনার টাইমে, এবং ওই সময় অসংখ্য খেলোয়াড়ও উঠে এসেছে, অনেক টুর্নামেন্টও হয়েছে। তো এটা মোটামুটি ইনামুল হোসেন রাজীবের ভাষ্য। তারপরে শেষে একটা পেপারে বাংলাদেশের একজন গ্র্যান্ড মাস্টার রিফাত বিন সাত্তার, উনি এই কমিটির প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন এবং উনি বলেছেন যে নিয়াজ ভাই সাথে সে একমত নন, কারণ এই কমিটি যে এসেছে এখানে যদিও নিয়াজ ভাইয়ের কথা অনুযায়ী কিছু আননোন লোক এখানে আছে, কিন্তু তারা যদি তাদের কাজ করতে পারে তো সমস্যা হওয়ার কথা না। তারা সময় দিতে চায় কমিটিকে এবং সে আশা করেন যে এই কমিটি অনেক ভালো স্পন্সর নিয়ে আসবেন এবং দাবা ফেডারেশনের যে শৃঙ্খলার সমস্যা আছে এগুলোকে উনি ঠিক করবেন। এটা হলো মোটামুটি আলোচনা। ওইদিকে পত্রিকা থেকে যখন আমাদের যে সভাপতি সৈয়দ সুজাউদ্দিন আহমেদের সাথে যোগাযোগ করা হয়, তিনি নিয়াজ ভাইয়ের রেফারেন্স দিয়ে সুজাউদ্দিন আহমেদকে প্রশ্ন করেন যে কেন নিয়াজ মোর্শেদ আপনাকে পছন্দ করছে না বা এই কমিটিকে। তখন সৈয়দ সুজাউদ্দিন আহমেদ উনি ব্যাখ্যা করেন যে নিয়াজ মোর্শেদ অনেক বিখ্যাত খেলোয়াড়, অনেক বড় লিজেন্ডারি খেলোয়াড়, তার সম্পর্কে উনি কিছু বলতে চান না, তবে নিয়াজ যে অভিযোগ করেছেন এর কোনো সত্যতা নাই। এটা উনি মোটামুটি এটা হলো একটা অবস্থা। তো এখন আমরা যদি এটাকে এখন ওনাদের তিনজনের কথা বা এই চারজনের কথা পর্যালোচনা করি, আমরা আলোচনা করতে পারি যে কে আসলে ঠিক আছেন বা কি করা উচিত এখন দাবা খেলোয়াড়দেরকে বা দাবা কমিটিকে। আমরা যদি আসলে গত কমিটির সাথে এই কমিটিকে কম্পেয়ার করি, সেখানে কিন্তু আমরা ভাববো যে 1000 গুণ ভালো একটা দাবা কমিটি এসেছে, কারণ গত কমিটি তো আসলে দাবা খেলোয়াড় বলতে ওই কেউ ছিল না। এখানে তো একজন ফিদে মাস্টার দাবা ফেডারেশনের সাধারণ সম্পাদক, এর চেয়ে ভালো কি হতে পারে? যে যেখানে আমরা 2010 সালের 11 সালের পর থেকে কিন্তু এটা আমরা চেষ্টা করেছিলাম। ইনফ্যাক্ট নিয়াজ ভাইও কিন্তু এই একটা খেলোয়াড়দের সাথে যখন মোকাদ্দেস কমিটি যাওয়ার পরে যখন দাবা খেলোয়াড়রাও কিন্তু একটা কমিটি দিয়েছিল যেন দাবা খেলোয়াড়দেরকে নিয়ে কালীন যে ফোরাম যে কমিটি দিয়েছিল তার এগেনস্টে, তো সেখানেও কিন্তু নিয়াজ ভাইও কিন্তু সেখানে ছিল এবং এই সুমন ভাই, কায়েস ভাই সবাই কিন্তু এখানে ছিল। আর যাই হোক, এটা অবস্থা। এখন এত তাড়াতাড়ি অথবা রিয়াকশন না জানে আমরা দেখতে চাই যে এই কমিটি যদি স্পন্সর আনতে পারে, এই কমিটিতে কিন্তু সুজাউদ্দিন আহমেদ পরীক্ষিত একজন মানুষ, দাবার সবচেয়ে বড় অবদান এই সৈয়দ সুজাউদ্দিন আহমেদের, ওনার সময় কিন্তু সবচেয়ে বেশি খেলা উঠেছে, আমি বারবার উল্লেখ করেছি। তারপর এখানে কিন্তু সহসভাপতি পদে আছেন ডক্টর শোয়েব রিয়াজ আলম, AIG Bangladesh headquarter, তো উনি তো অনেক স্পন্সর আনার সক্ষম আছে ওনারও। এবং সুমন ভাই যেহেতু নিজেই একজন দাবা খেলোয়াড়, ফিদে মাস্টার, তো সে তো সবচেয়ে বেস্ট ট্রাই করবেনই। আরও অনেক দাবা খেলা বা ইয়ে আছে, যেমন আরিফ ভাই আছে, আবার মানহাস ক্যাসেলের লাবলু ভাই আছেন, তো ওনারা তো সাময়িকভাবে চেষ্টা করবেন যে ভালো স্পন্সর আনার, ইয়ে করার। তো আমরা এই কমিটির কাছে আমাদের থাকবে যে তারা যেন ভালো ভালো টুর্নামেন্ট করে। এবং গত সময় আমরা যেটা দেখেছি যে বাংলাদেশে ওই মানের কোনো টুর্নামেন্ট হয়নি এবং খেলোয়াড়রা বিদেশেও ওইভাবে খেলতে যেতে সক্ষম হয়নি, পারেনি। এবং কোয়ালিটি টুর্নামেন্ট এবং ট্রেনিংয়ের অভাবে কিন্তু বাংলাদেশের দাবাটা আস্তে আস্তে অনেক দূর পিছায় পড়েছে। তো এই কমিটি যদি এই কাজগুলো করতে পারে, তো আবার বাংলাদেশের দাবাটা জেগে উঠবে বলে আমি বিশ্বাস করি। শুধু দাবা কমিটিতে আমি থাকলাম, কিছু ছবি উঠালাম আর চলে গেলাম, ফেসবুকে পোস্ট করলাম, মানুষকে দেখালাম, এটা যেন না হয়, এটা রিকোয়েস্ট থাকবে। আর এটা হলো আমার মোটামুটি মন্তব্য। আমিও চাই যে এই কমিটিটা আর কিছু আমরা দেখতে চাই যে এই কমিটি কেমন করে আসলে। তবে আপনারা যারা আমার কথা শুনছেন, ভিডিও দেখছেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন্তব্য এখানে পেশ করতে পারেন। আপনারা আমার সাথে একমত হতে পারেন অথবা দ্বিমত প্রকাশ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেস অ্যান্ড বাংলাদেশ নিউজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।